সীতাহরণের কাহিনী কে না জানে? আজকের সময়ে বাচ্চা থেকে বাচ্চা এই ঘটনার বর্ণনা দিতে জানে, কিন্তু আপনারা এটা জানেন কি, মহারাজ দশরথের ভুলের জন্য হয়েছিল মাতা সীতার অপহরণ। যদি মহারাজ দশরথ এত বড় ভুল না করতেন তাহলে হয়তো সীতার হরণ হতো না। মহারাজ দশরথ অনেক বড় ভুল করেছিলেন, যে ভুলের কারণে মাতা সীতাকে তার সাজা ভোগ করতে হয়েছিল। মহারাজ দশরথের ভুল আর অপরাধের কারণে মাতা সীতার হরণ হয়েছিল আর মাতা সীতাকে এত কষ্ট সহ্য করতে হয়েছিল। এর পেছনের কারণ ছিল শুধুমাত্র Raja Dashrath, যে ওনার শ্বশুর ছিলেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটি কাহিনী নিয়ে এসেছি যা অবাক করার হলেও সত্য। আজকের সময়ে সবাই বিদ্যমান, সাথে সবাই রামায়ণ সম্পর্কে কম বেশি জানে, কিন্তু আমি আপনাদের সামনে এমন একটি ছোট গল্প নিয়ে এসেছি যা শোনার পর আপনারা বুঝতে পারবেন যদি মহারাজ দশরথ এই ভুল না করতেন তাহলে হয়তো সীতার হরণ হতো না। কি এমন ভুল হয়েছিল মহারাজ দশরথের থেকে যে কারণে Ravan মাতা সীতাকে হরণ করে নিয়ে যায়? যখন ভগবান রামের চার ভাইয়ের বিবাহ হয়ে যায় আর বিবাহের পরে তারা মহলে ফিরে আসে, তখন মহারাজ দশরথ তার স্ত্রীদের ডেকে বলেন, কৌশল্যা, একটি কথা তোমরা সবাই মনে রেখো, আজ পর্যন্ত তোমরা কেবলমাত্র তোমাদের চার পুত্রের জননী ছিলে, আর এখন চার পুত্রের মাতার সাথে সাথে চার বৌমারও শাশুড়ি মাতা। তখন কৌশল্যা মহারাজ দশরথকে বলেন, মহারাজ, আপনি এমনটা কেন বলছেন? তখন দশরথ বলেন, শাশুড়ি আর বৌমার ধর্ম কি? যে ঘরে বৌমা চলে আসে সেই ঘরে শাশুড়ির ধর্ম তৈরি হয়, যা স্বামী তুলসীদাস মহারাজ রামচরিত মানসে বর্ণনা করেছেন। পরলড়কিনী সকল ঘর আই, রাখেহু পলক নয়ন কি আই. অর্থাৎ অন্যের কন্যা আমাদের ঘরে বউ হয়ে এসেছে, আর শাশুড়ির ধর্ম এটা যে সে তার রক্ষা ঠিক সেইভাবে করে যেভাবে চোখের রক্ষা পলক করে। Raja Dashrath নানান প্রকার উপদেশের সাথে তাদেরকে তাদের ধর্ম বোঝালেন। এরপর দুই চার দিন পেরিয়ে যায়। এরপর একদিন মহারাজ দশরথের মনে একটি ভাবনার উদয় হয়। মহারাজ দশরথ ভাবেন, আমার চার পুত্রবধূর পরীক্ষা নিলে কেমন হয়, আমার কোন বৌমা কত চতুর। এরপর মহারাজ দশরথ তার চার পুত্রবধূ মানে Ram, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্নের স্ত্রী মান্ডবী, উর্মিলা, শ্রুতকীর্তি আর মাতা সীতাকে ডেকে পাঠালেন আর তাদেরকে একটি কথা বললেন। তিনি বলেন, দেখো পুত্রীরা, তোমরা চারজনেই আমার কন্যার সমান, আমার পুত্রী, তাই এই কারণে আমার একটি আদেশ তোমাদের চারজনের জন্যই। তখন চার পুত্রবধূই বললেন, বলুন পিতাশ্রী, কি আদেশ আমাদের জন্য? তখন মহারাজ দশরথ বললেন, তোমাদের আদেশ হলো তোমরা চারজনেই আজকে আলাদা আলাদা ভোজন তৈরি করবে। তোমরা চারজনেই আলাদা আলাদাভাবে তোমাদের নিজেদের হাতে খাবার বানিয়ে আমার জন্য নিয়ে আসবে। আমি দেখতে চাই আমার কোন বৌমা সব থেকে বেশি চতুর, কে সব থেকে আগে খাবার নিয়ে আসে। এরপর চারজনেই ওখান থেকে চলে যায় আর সবাই একটা ভাবনাই ভাবতে থাকে, সবার আগে কে কার্য সম্পন্ন করবে, পিতাশ্রীর কাছে কে সবার আগে খাবার নিয়ে পৌঁছাবে। এই ভাবনার সাথে তারা চারজনেই ভোজন তৈরি করতে শুরু করে। ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন রান্না হলো। সবার প্রথমে মান্ডবী মানে ভরতের স্ত্রী খাবারের থালা নিয়ে যায়। সে খুব সুন্দরভাবে থালা সাজিয়ে থালায় নানান প্রকার ব্যঞ্জন পরিবেশন করে থালা মহারাজের সামনে রাখে। যে স্থানে মহারাজ দশরথ বসেছিলেন ওই স্থানেই মান্ডবী থালা নিয়ে গিয়ে রেখে দেয়। সাথে মান্ডবী বলে, পিতাশ্রী, ভোজন তৈরি, আপনি ভোজন গ্রহণ করুন। কিন্তু মান্ডবী একটি জিনিস ভুলে যায়, খাবার দেবার পূর্বে খাবার গ্রহণকারীকে জল দেওয়া হয়। তখন দশরথ ভাবেন, এ তো আমার ভরতের স্ত্রী, অনেক ছোট, ভুল করেছে, ধীরে ধীরে সব শিখে যাবে। মহারাজ দশরথ মান্ডবীর হাতের ভোজনের থালা নিয়ে ওখানেই রেখে দিয়ে বলেন, মা তুমি যাও, আমি একটু পরে খেয়ে নেব। ততক্ষণে লক্ষণের স্ত্রী উর্মিলা চলে আসে এবং উর্মিলাও অনেক সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোজনের থালা সাজিয়ে নিয়ে আসে। কিন্তু তাড়াহুড়োয় উর্মিলাও ভুলে যায় মহারাজকে জল দেবার কথা। যখন মহারাজ দশরথ উর্মিলার এই কাজ লক্ষ্য করেন তখন তিনি ভাবেন, আমার এই বৌমাও একই রকম। কিন্তু এই কথাটি সত্য, কাউকে খাবার দিলে অবশ্যই খাবার দেওয়ার পূর্বে জল দেওয়া উচিত। কিন্তু উর্মিলাও জল দেবার কথা ভুলে যায়। মহারাজ দশরথ তার হাতের থেকেও থালা নিয়ে বলেন, তুমিও যাও মা, আমি একটু পরে ভোজন করে নেব। এরপরেই আসে শত্রুঘ্নের স্ত্রী শ্রুতকীর্তি। তাড়াতাড়ি করে ভোজন সেও তৈরি করে। সে ভোজন এত সুন্দর আর স্বাদের তৈরি করেছিল যার কোনো তুলনাই হয় না। কিন্তু তার থেকেও একটি ভুল হয়ে যায়। সেও ভোজনের থালা খুব সুন্দর করে সাজিয়ে মহারাজের কাছে নিয়ে আসে, কিন্তু তাড়াহুড়োর জন্য সেও জল দিতে ভুলে যায়। তখন মহারাজ দশরথ শ্রুতকীর্তির হাতের থেকে ভোজনের থালা নিয়ে বলেন, তুমিও যাও মা, আমি একটু বাদে ভোজন গ্রহণ করব। তিনজনেরই থালা রাখা ছিল, ভরতের স্ত্রী, শত্রুঘ্নের স্ত্রী আর লক্ষণের স্ত্রীর। কিন্তু মহারাজ দশরথ কারোর থালার থেকে একটুও ভোজন গ্রহণ করলেন না। Raja Dashrath মনে মনে ভাবলেন, যেমন সাদাসিধা আমার পুত্র Ram, ঠিক তেমনই সাদাসিধে আমার বৌমা সীতাও। হয়তো তার জন্যই তার একটু দেরি হচ্ছে। আমার বাকি তিন বৌমা সীতার থেকে একটু বেশি চতুর, তাই তারা তাড়াতাড়ি করে ভোজন নিয়ে এসেছে।
অন্যদিকে মাতা সীতাও খুবই সুন্দরভাবে সূর্যপাকে ভোজন তৈরি করলেন। এত সুন্দর ভোজন, যার সুগন্ধ এত অন্ন ছিল, সেই ভোজনের মোহে পুরো মহলের লোক মোহিত হয়ে যাচ্ছিল। Mata Sita একটি থালায় ভোজন সাজালেন, একটি থালায় ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন সাজালেন। Mata Sita যখন ভোজনের থালা নিয়ে রওনা হচ্ছিলই, তখন তার মনে আসে কাউকে ভোজন দিলে তার পূর্বে জল দেওয়া অবশ্যই উচিত। তখন Mata Sita ভাবেন, আমি পূর্বেই এত বিলম্ব করে ফেলেছি, আমার তিন বোনই পিতাশ্রীর কাছে অনেক আগে ভোজন পৌঁছে দিয়েছে, এখন পিতাশ্রী আমার বিলম্ব দেখে না জানি কত কি ভাবছেন, সে তো কেবলমাত্র প্রভুই জানেন। Mata Sita তখন এক হাতে ভোজনের থালা, অন্য হাতে জলের পাত্র নিয়ে ভোজনাগৃহের এক পা কেবলমাত্র বাইরে রেখেছেন। তখনই রাজা দশরথের নজর তার উপরে যায়। তখন Raja Dashrath ভাবেন, আমার বৌমা তো চলে এসেছে, কিন্তু তিনি তার বৌমার এক হাতে জল এবং অন্য হাতে ভোজনের থালা দেখে অনেক প্রসন্ন হলেন। সাথে ভাবলেন, আমার বড় পুত্রবধূ একটু দেরি অবশ্যই করেছে, কিন্তু সে তো অনেক বেশি চতুর, সে জানে মানুষকে আহার করালে তার পূর্বে জল অবশ্যই দেওয়া উচিত। অন্যদিকে মাতা সীতাও তাকিয়ে দেখলেন তার শ্বশুর তার দিকেই তাকিয়ে আছে। Mata Sita ভাবলেন, আমার বিলম্ব দেখে পিতাশ্রী না জানি কত কি ভাবছেন। এইসব নানান বিচার করতে করতে Mata Sita যখনই তার আরেক পা বাড়ান, তখনই হাওয়ার সাথে একটি খড়ের টুকরো উড়ে এসে মাতা সীতার হাতের থালার উপর পড়ে। এমন অবস্থায় রাজা দশরথের নজর ছিল মাতা সীতার ওপর, আর মাতা সীতার নজর ছিল সেই খড়ের ওপর। Mata Sita এমন অবস্থার সম্মুখীন হয়ে খুবই খারাপ অবস্থায় পড়ে যায়, কিন্তু যা হবার তাকে কেউ আটকাতে পারে না। তখন Mata Sita ভাবতে থাকে, এখন আমি কি করব? যদি এই থালা পিতাশ্রীকে দেই তাহলে পিতাশ্রী ভাববেন এ কেমন পাগল মেয়ে, এই খড় না জানি কোথা থেকে উড়ে এসেছে আর ভোজন অশুদ্ধ হয়ে গেছে। আর যদি আমি ফিরে যাই তাহলে পিতাশ্রী ভাববেন একে তো এই মেয়ে এত দেরি করে এসেছে আর এখন না জানি কি ভুলে গেছে, যার জন্য সে আবার ফিরে যাচ্ছে। আর তৃতীয় কথা, আমার দুটি হাতে আটকানো, আমার এক হাতে জলের পাত্র আর অন্য হাতে ভোজনের থালা, আমি এখন এই খড়কে উঠাবো কি করে? কিন্তু Mata Sita কোনো সাধারণ স্ত্রী ছিল না, তিনি স্বয়ংই মা লক্ষ্মীর অবতার ছিলেন। এই জন্য এই কথা ভাবতে ভাবতে মাতা সীতার ক্রোধ চলে আসে এবং সেই ক্রোধ এত বেশি রূপ নিয়ে নেয় যে যখন Mata Sita সেই খড়ের দিকে দেখেন তখন সেই খড়ের টুকরোকে পুড়িয়ে ছাই করে উড়িয়ে দেয়। আর এই কাজ মহারাজ দশরথ তার নিজের চোখে দেখে ফেলেন যে Mata Sita সেই খড়ের টুকরোকে ছাই বানিয়ে উড়িয়ে দিয়েছে। আর এই কথা সত্য, আগেকার দিনে সবার দৃষ্টি এত তেজ হতো যে যখন ভগবান ভোলেনাথ তার তৃতীয় নেত্র কামদেবের ওপর খোলেন, তখন কামদেবকে জ্বালিয়ে ভস্ম করে দেন। এই চোখের দৃষ্টি মাতা গান্ধারী যখন তার পুত্র দুর্যোধনের ওপর দেয়, তখন দুর্যোধনের সমস্ত শরীর বজ্রকার হয়ে যায়। এই দৃষ্টিকেই যখন কপিল মহাত্মা সাগরের ষাট হাজার পুত্রের ওপর দিয়েছিল, তখন সাগরের ষাট হাজার পুত্র জ্বলে ভস্ম হয়ে যায়। এখন এদিকে মহারাজ দশরথ নিজের চোখে এই সব কিছু দেখে নেয়। আর এরপর যখন রাজা দশরথের সামনে Mata Sita জলের ঘটি রেখে থালা নিয়ে গিয়ে পিতাশ্রীর কাছে গিয়ে বলে, পিতাশ্রী ভোজন গ্রহণ করুন, তখন মহারাজ দশরথ সীতার হাতের থেকে ভোজনের থালা হাতে নেয় এবং নিচে রেখে দেয়। দশরথকে Mata Sita বলেন, পিতাশ্রী, আমার থেকে এমন কোন ভুল হয়েছে যে আপনি ভোজন গ্রহণ করছেন না? তখন মহারাজ বলেন, সীতা, আমি তোমার হাতে ভোজন গ্রহণ করব না। Mata Sita ভয় পেয়ে যায় আর বলে, পিতাশ্রী, এমন কোন ভুল হয়েছে আমার থেকে যে কারণে আপনি আমার হাতের ভোজন গ্রহণ করবেন না? Raja Dashrath তখন বলেন, আমি তোমার হাতের ভোজন গ্রহণই করব না। Mata Sita বলেন, কেন পিতাশ্রী, কেন আপনি আমার হাতের ভোজন গ্রহণ করবেন না? মহারাজ দশরথ বলেন, পুত্রী, আমি ততক্ষণ তোমার হাতের ভোজন গ্রহণ করব না যতক্ষণ তুমি আমাকে একটি বচন না দেবে। দশরথের কথা শুনে Mata Sita ভাবেন, উনি আমার শ্বশুর, আমার পিতার সমান, না জানি উনি কি চাইবেন। Mata Sita এর পরেও বললেন, বলুন পিতাশ্রী, আপনি কি চান? আপনি যে বচন দিতে বলবেন আমি দিয়ে দেব, কিন্তু আপনি ভোজন গ্রহণ করুন। Raja Dashrath তখন বললেন, পুত্রী, আমি তোমার হাতের ভোজন অবশ্যই গ্রহণ করব, কিন্তু আমি তার আগে এই বচন নিতে চাই যে তুমি আজকে এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে একটি প্রতিজ্ঞা করো। সীতামাতা জিজ্ঞাসা করলেন, কি প্রতিজ্ঞা পিতাশ্রী? তখন মহারাজ বললেন, এখনই আমি নিজের চোখে দেখেছি এই খাবারের থালায় একটি খড় পড়েছিল, আর তুমি সেই খড়ের ওপর তোমার দৃষ্টি দিয়ে তাকে ছাই করে উড়িয়ে দিয়েছ। তাই আজকে এই মুহূর্তে তুমি আমাকে বচন দেবে, আজকের পর তুমি কখনোই কারোর ওপর তোমার ওই দৃষ্টি রাখবে না। Mata Sita সেই সময়ে তার শ্বশুর মহারাজকে এই বচন দেয় যে, পিতাশ্রী, আপনি চিন্তা করবেন না, যদি আপনি এমনটা ভাবেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর আমি আমার জীবনে কোনোদিন কারো ওপর আমার দৃষ্টি রাখব না। এখন প্রশ্ন আসে, Raja Dashrath এই বচন কেন নিয়েছিলেন? কারণ মহারাজ দশরথ এটা ভেবেছিলেন, আমার বড় পুত্র Ram সবথেকে সুশীল আর সজ্জন স্বভাবের। যদি কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব হয়ে যায় আর সীতার ক্রোধ চলে আসে, আর যদি সে তার চোখের দৃষ্টি আমার পুত্রের উপর দেয়, তাহলে মাত্র আমার তিন পুত্রই থেকে যাবে। তখন Mata Sita রাজা দশরথকে বচন দিয়ে বলে, আমি আজকের পর কখনোই আমার দৃষ্টি কারোর ওপর রাখব না। আর এই জন্যই যখন Mata Sita Ravan এর রাজ্যে লঙ্কায় ছিল, তখন Ravan মাতা সীতাকে নানানভাবে হুমকি দিত যে একবার আমার দিকে দেখ। তখন Mata Sita একটি ঘাসের দিকে তাকিয়ে ভাবতেন, আরে ঘাস, যদি ওই দিন তুই আমার পথে বাধা না হতিস আর আমার পিতার সমান শ্বশুর আমার থেকে এই বচন না নিতেন, তাহলে আজকে এই Ravan আমাকে হুমকি দেবার সাহস পেত না, আমি একে কবেই জ্বালিয়ে ভস্ম করে দিতাম। তাহলে এটা ছিল কারণ যা দশরথের ভুলের কারণে Mata Sita Ravan এর হাতে বন্দি থেকে নিজেকে রক্ষা করতে পারেননি। যদি এই সম্পর্কে আপনারও কোনো মতামত থাকে, তাহলে আপনার মতামত অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। এরই সাথে আশা করছি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।